তোমার মন সবসময় এই প্রশ্নটা নিয়ে ভাবতে থাকে যে যে দোয়াগুলো আমি করছি আল্লাহ কেন সেই দোয়াগুলো কবুল করছেন না, আমার এই দোয়াটা করা কি ঠিক নাকি ভুল, আল্লাহ আমার দোয়ার জন্য আমার উপরে রাজি আছেন কিনা, আর যদি রাজি থাকেন তাহলে তিনার রাজি থাকার নিশানি কি? তাহলে জেনে নাও, আমার রব তিনার কিতাবে আমাদের উপরে তিনার রাজি থাকার এবং নারাজ থাকার কথা আমাদের বলেছেন। কিভাবে বুঝবে আল্লাহ তোমার উপরে রাজি আছেন? যদি তুমি চাও আল্লাহ তোমার উপরে রাজি থাকুক, তাহলে সবার আগে নিজের মনের ভয়কে, সেটা যে কোনো বিষয়েই হোক, সেই ভয় হতে পারে যদি তোমার মনে থাকে সেটাকে বের করে দাও। কারণ ভয়ে এবং দুঃখে তাড়া থাকলে যারা নিরাশ আল্লাহর বান্দাদের না কোনো ভয় আসে না কোনো দুঃখ। আর মুমিনদের জন্য আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করা কুফরি। যখন আমার রব কারোর উপরে রাজি হয়ে যান, তাকে সব ধরনের ভয়, ভীতি এবং দুঃখ কষ্ট থেকে মুক্ত করে দেন, আর তার মনকে অশান্ত রাখেন না, বরং তার মন প্রশান্ত হয়ে যায়। এটাই আমার রবের রাজি থাকার নিশানি। একটা হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমার ঈমান এই বিশ্বাসের উপর অটল থাকে যে আল্লাহ তোমার জন্য যেটা করেন সেটাই তোমার জন্য সর্বোত্তম, তখন আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যান। তুমি তোমার ঈমানকে খাঁটি করো যে বিপদ এবং পেরেশানি তোমার উপরে এসেছে সেটা আল্লাহ চেয়েছেন বলেই আসতে পেরেছে। এই পেরেশানি, এই সমস্যা তোমার একটা পরীক্ষা। আর বিশ্বাস করো, তুমি একদিন ঠিকই বুঝতে পারবে যে তোমাকে পরীক্ষাতে তোমার ভালোর জন্যই ফেলা হয়েছিল, যা হয়েছে তোমার কল্যাণের জন্যই হয়েছে ইনশাল্লাহ। যখন আল্লাহ কোনো বান্দাকে খাস বানাতে চান, নিজের বন্ধু বানাতে চান, তো তাকে পেরেশানিতে, তাকে কষ্টে ফেলেন। যখন আল্লাহ তার বান্দাকে খাস জায়গায় পৌঁছাতে চান, তখন তিনি সেই বান্দার খাস পরীক্ষাও নেন। তোমার মন ভেঙে যায়, কেউ তোমার কোনো উপকারে আসেই না, তুমি একদম একা হয়ে যাও। আর এটাই হলো তোমার বিশ্বাসের, তোমার ইয়াকিনের কঠিন পরীক্ষা। আর যখন তুমি কঠিন থেকে কঠিন সময়ও সবুর করে নাও, তাহলে তোমার জন্য মোবারক হোক। এই সবুর করতে পারাটাও আমার রবের রাজির নিশানি। কারণ যাদের উপরে তিনি রাজি হয়ে যান, তাদেরকে তিনি সবরের মতো নিয়ামত দান করেন এবং তাদেরকে তিনি তার মেহবুব বান্দাদের মধ্যে সামিল করে নেন। আমি জানি কখনো কখনো তোমার দুঃখ কষ্ট আরো বেড়ে যায়, তখন তুমি এটা অনুভব করো যে তুমি হিম্মত হেরে যাচ্ছ। শয়তান তোমার মনে কুফরির খেয়াল আনে আর তুমি ধোকায় পড়ে আল্লাহর নাফরমানি করে ফেলো তার। আর তুমি ভাবতে থাকো যে যা আমি করলাম এটা তো ডিপ্রেশনের কারণে হয়ে গেছে, এটাতে আমার কি দোষ? যখন তুমি নিজেকে এমন অবস্থায় পাও যে তোমার সবরের বাঁধ ভেঙে যায়, আর তুমি আল্লাহর অপছন্দ এমন কাজের দিকে এগোতে শুরু করো, তাহলে দরুদ শরীফ বেশি পড়ার চেষ্টা করো। কারণ মানুষ যেগুলোকে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশনের নাম দিয়ে গুনাহতে লিপ্ত হয়, আসলে সেগুলো কিছুই নয়, এগুলো হলো শয়তানের ধোঁকা। শয়তান তোমাকে আল্লাহর মেহবুব বান্দার লিস্টে সামিল হতে দিতে চায় না। এটা সত্য যে সবর তোমাকে আল্লাহর অনেক নিকটবর্তী করে দেয়। সবর অবশ্যই অনেক কঠিন, এজন্যই তো আল্লাহ বলেছেন যে তিনি সবরকারীর সাথেই আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার উপরে যে মুসিবত এসেছে সেটা আল্লাহর হুকুমেই এসেছে। আর যখন কেউ সেই মুসিবতের সময় আল্লাহর উপরে নিজের ঈমানকে মজবুত রাখে, তো আল্লাহ তার অন্তরকে হেদায়েত দান করেন। আর অবশ্যই আল্লাহ প্রতিটি বিষয়ে জ্ঞাত। তুমি তোমার সবরকে কায়েম রাখো, নিজেকে কোনো ধরনের ধোকায় পড়তে দিও না। আল্লাহ কিতাবে বলেছেন কিসে তিনি রাজি হন। আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো এবং বিনয় ছাড়া অবশ্যই তা কঠিন। তো আল্লাহ রাজি থাকার একটি নিশানি, কিন্তু নামাজও, কারণ আল্লাহ যখন কারো উপরে নারাজ হন তখন তিনি সেই বান্দার সেইদার তৌফিক ছিনিয়ে নেন। যখন তোমার কদম জানামাজের দিকে বাড়তে থাকে আর তোমার মন সেজদায় শান্তি পেতে থাকে আর তোমার ইয়াকিন আল্লাহর উপরে মজবুত হয়ে যায় আর নামাজের দিকে তুমিও এগোতে থাকো, তাহলে জেনে নাও রবের এটাও রাজি থাকার একটি নিশানি। দোয়া করার আগে এটা একদমই ভাববে না যে এটা কবুল হবে কিনা, বরং এটা মনে রেখো যদি তোমার মনে ওই দোয়াটি খেয়াল এসেছে তাহলে দোয়াটি তোমার জন্য কবুলিয়তের পথও রাখে। দোয়া তো সেই জিনিস যেটা তোমার তকদিরের সাথে তোমার লড়ার ক্ষমতা রাখে বা তোমার তকদিরকে বদলে দিতে পারে। তুমি আল্লাহর থেকে এবং দোয়া করা থেকে বিরত থেকো না। হ্যাঁ, অবশ্যই একটু হয়তো সময় লাগছে, মনে করো এই দেরি তিনার রাজির একটা নিশানি যে তিনি তোমার ডাক বারবার শুনতে চাইছেন। তিনি তোমাকে তোমার দোয়ার বদলে অনেক কিছু দিতে চান। তিনি তোমার দোয়াকে পছন্দ করেছে। তুমি চাও তার কাছে, তার শান দেখে চাও। তিনার কাছে চাওয়ার আগে এটা ভেবো না যে তিনি দিবেন কিনা, বাস নিজের হাত তোলার আগে এটা মনে রাখো তুমি তার কাছে হাত উঠাচ্ছ। তিনি যিনি খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। তুমি চাইতে ছেড়ো না, তুমি হাল ছেড়ো না, তুমি চাইতেই থাকো।